শফিক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
Rampura Banasree, G block, 5 নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসলাম একটা ইয়ারিস, 2017 মডেল, 2017 রেজিস্ট্রেশন। এটা ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
ওকে, কালারটা জোস কালার।
টয়োটা ইয়ারিস জোস ব্রাউন কালার ভাই। কন্ডিশন ভাই, এটা তো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এটা ব্র্যান্ড নিউ আসছে, এখন 39,000 কিলোমিটার চলা আছে, খুবই সুন্দর কন্ডিশন আছে ভাইয়া। আরও একটা ভালো বিষয় আছে, সেই গাড়িটা রিসেন্টলি এলপিজি করা হয়েছে, এক মাস হয়েছে এলপিজি করছে ভদ্রলোক।
আচ্ছা, এলপিজি সহ
বডি অরিজিনাল কালার আছে ভাইয়া, একদম 100% অরিজিনাল, পিওর অরিজিনাল, কোনো রং টাচ আপ কিচ্ছু হয় নাই। আর এই দেখেন কত সুন্দর একটা বাম্পার লাগাইছে, কত মজবুত। মডেল 17, রেজিস্ট্রেশনও 17,
একদম আপ মডেল ভাই এটা।
আপ মডেল ভাই, নিউ শেপের এটা।
জি, সিসি 1500,
সিসি 1500 ভাইয়া, টায়ার চারোটা টায়ার একসাথে লাগানো, দেখেন কি টায়ার লাগাইছে, নামটা বলেন না আপনার মুখ দিয়ে।
এ কমা টায়ার।
হ্যাঁ রাইট, হ্যাঁ নতুন লাগাইছে, চারটেই নতুন লাগাইছে, মাত্র আমি আমার কাছে আসার 15 দিন আগে লাগাইছে।
জি জি, ওকে,
ভিতরে কিন্তু বিস্কিট, আপনি যে বিস্কিট বিস্কিট করে মাথাটা নষ্ট করে দেন, এই যে বিস্কিট নিয়ে আসছি জি, কিন্তু আমি কিন্তু আপনাকে ওয়াশ পলিশ ছাড়া গাড়িটা দেখাইলাম না, এটা আরো 3-4 দিন সময় লাগবে, সিরিয়ালে আরো গাড়ি আছে ভাইয়া।
জি জি, মানে সবার পছন্দের আর কি বিস্কিট ইন্টেরিয়র। মানে এটা ওয়াশ পলিশ করা হয় নাই। আচ্ছা, ওয়াশ পলিশ ছাড়াই তো সুন্দর।
এই যে জাস্ট সুন্দর দেখেই তো দিলাম, আর আমাদের তো এরকমই আসে, আমরা তো এমনিই ওয়াশ পলিশ করি, অনেকটা তো করাই লাগে না।
জি,
আর পিছন সাইডটা দেখছেন কিরকম, মানে কি গাড়ির মতো মনে হয় আপনার এই গাড়িটা পিছনে?
একদম অস্থির, মনে হচ্ছে এলিয়ন প্রিমিয়াম,
এই দেখছেন আপনার আসলে গুড আইডিয়া। ইয়ারিস জি, জি টয়োটা ইয়ারিস জি এটা, হ্যাঁ ভিতরে বিস্কিট।
একদম এলিয়ন প্রিমিয়ার মতো সার্ভিস দিবে।
আমি আসলে নেওয়ার পরে আমি 2 দিন চালাইলাম, ভালোই লাগলো, ভালো লাগছে। কিন্তু এটা সিসি কিন্তু 1329, হ্যাঁ 1300, মাইলেজ ভালো পাওয়া যাবে।
ওকে, এটা সেক্ষেত্রে মাইলেজ ভালো পাওয়া যাবে।
তারপরে ভদ্রলোক নতুন এই যে এলপিজিটা যে নতুন করছেন, বললাম না এক মাস হয়েছে, দেখছেন নতুন নতুন এলপিজি করা।
জি, একদম নতুন এলপিজি টয়োটা এরিস যারা চাচ্ছেন দেখতে পারেন গাড়িটা ফ্রেশ কন্ডিশন।
জি আছে, অনেকে দেখা গেল যে ঢাকার বাইরে অনেকে এলপিজিটা পছন্দ করে, আছে থাক সমস্যা নাই।
জি
এবং অরিজিনাল কালারই আছে গাড়িটার, কন্ডিশনটা খুবই চমৎকার কন্ডিশন আছে।
জি, একদম চমৎকার কন্ডিশন।
জি বাবু ভাই,
আর এ হচ্ছে সামনে ডোর, এবং এটা আপ মডেল একদম,
17 মডেল ভাইয়া, নিউ শেপের। ইয়া গিয়ার লিভারটা একটু দেখাই দেন ভাইয়া, দেখছেন?
কিন্তু ভাই একদম কিউট,
হ্যাঁ ভালো শখ আছে। ইয়া দেন, এই যে এটা দেখাই দেন একটু, দেখেন ভাই, দেখছেন মানে কিচ্ছু করতে হবে না, বাই অ্যান্ড ড্রাইভ, শুধু নেবে আর চালাবে।
একদম বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে। জি,
চারোটা টায়ারই কিন্তু নতুন আছে, চারোটা টায়ারই নতুন, ঠিক আছে। দানব দিব একটু পরে। বাবু ভাই ইঞ্জিন রুমটা দেখাই দেই।
এটা হচ্ছে 1331।
জি, 1331 বিবিটি ইঞ্জিন, এটা নিউ শেপের, এই যে নিউ শেপের ইঞ্জিন দেখছেন, এবং একার যা আছে সম্পূর্ণ জিনিস আছে অরিজিনাল।
বিবিটি ইঞ্জিন, সিসি 1301। জি জি
আর এই যে নতুন এলপিজি আমি বললাম যে এক মাস হয়েছে মাত্র এলপিজিটা করাইছে, দেখেন তার প্রমাণ আছে।
জি জি
এবং গাড়িটাও নতুন কন্ডিশন আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে। এই যে দেখেন কোন জায়গার স্টিকারটা একটু জ্বালা দেখেন, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের,
জি
দেখছেন, এক হাতে ইউজ করা গাড়ি, খুব ভালো ভাই।
জি ওকে, তাহলে ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা হলো 2017 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, টয়োটা ইয়ারিস জি গ্রেডের গাড়িটা, ভিতরে বিস্কিট কালার, ব্রাউন কালারের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। এটার প্রাইসটা চাচ্ছি হলো আপনার 17,90,000 টাকা, সামান্য কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নম্বর?
বললাম বড় মতো স্ক্রিনে দেওয়া আছে, আমাকে ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।